বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর বুটিক্সের যে ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো একদমই প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার কালেকশন এবং সম্পূর্ণ গ্যারান্টি কালেকশন, মানসম্মত কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইনগুলো আর্ট হয়েছে। এগুলো হচ্ছে আপনার খুব চমৎকার করে ডিজিটাল প্রসেসের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে একদম পিটানো মার্জিত ওয়ার্ক করা দেখতেই পাচ্ছেন এবং খুব সুন্দর করে হচ্ছে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু হচ্ছে পিটানো ওয়ার্ক, ঠিক আছে। এবং এখানে দেখেন ডিজিটালের যে প্রসেসটা আনা হয়েছে এত এত সুন্দর নিখুঁত প্রসেস যেটাকে বলে, দেখেন একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সফট ম্যাটেরিয়ালে। এটা হচ্ছে দামানটা থাকবে, নিচে থেকে এত সুন্দর করে দামানটা থাকবে। এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি ডিজাইনের রেপ্লিকা। আর এটার পাশে কিন্তু হচ্ছে আপনার একটা প্যানেল করা আছে। এই যে প্যানেলটা চাইলে কিন্তু আপনারা হচ্ছে আপনাদের মতো করে সালোয়ার বা যে কোনো জায়গায় ইয়ে করতে পারবেন, মেক করতে পারবেন। আর এটা হচ্ছে স্লিপসের অংশ, যথেষ্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে। তাছাড়া কিন্তু আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। আর এ হচ্ছে পিছনের অংশটা, ব্যাক সাইডটা এরকম থাকবে। তো 4-5টা ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইনে দুইটা বা তিনটা করে কালার রয়েছে। আমি সবগুলো আপনাদেরকে এক একে দেখা দিতেছি। তো আমার হাতে সালোয়ারটা দেখতে পাচ্ছেন। অনেকে কিন্তু কস্ট মিলানোর জন্য বা কস্ট কম করার জন্য সালোয়ারগুলো একটু এদিক সেদিক করে দেয়। আমাদের ম্যাটেরিয়ালটা গ্যারান্টি পাবেন, ম্যাটেরিয়ালটাতে কোনো ধরনের প্রবলেম ইনশাল্লাহ হবে না এবং গ্যারান্টি সম্পূর্ণ ইসের। এটা হচ্ছে মুষ্টির মধ্যে ওড়নাটা ছিল, এটা খুললেই দেখতে পাবেন যে এটা কত বড়। আর এক মুষ্টির মধ্যে নিয়ে এটা এতটুকু বোঝানো হয়েছে যে এত সফট ম্যাটেরিয়ালটা এবং এত প্রিমিয়াম। এই যে, কারণ আমরা তো হচ্ছে আপনাদেরকে শুধু ডিজাইনগুলো দেখাইতে পারতেছি, ওভাবে হচ্ছে আপনাদেরকে আমরা ম্যাটেরিয়ালটার আইডিয়া দিতে পারতেছি না, যার জন্য হচ্ছে এটা মুষ্টিতে নিয়ে দেখানো হয়েছে যে কতটুকু প্রিমিয়াম জিনিসটা। খুবই সুন্দর এবং এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি দুইটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো এ হচ্ছে আরেকটা কালার। আর যারা হচ্ছে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড জিনিস চাচ্ছেন কম কাজের মধ্যে, আমি বলবো তাদের জন্য এটা স্পেশাল একটা কালেকশন। এত সুন্দর করে পিন প্রসেসের উপরে সিম্পলি কত মার্জিত দেখেন কাজটা, নেকের যে কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এই যে ফুললি 5 হাতের ওড়না, এই যে ফুললি 5 হাতের ওড়না, ঠিক আছে। দুইটা আঁচলই খুব সুন্দর করে করা আছে এবং নিচে মাঝখানে যে জমিনটা আছে এটাও সুন্দর। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। ফার্স্ট হচ্ছে অনিয়ন কালার, এই যে অনিয়ন কালারটা, এটার কাজগুলো দেখেন। ভিডিও একটু বড় হইতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এটা আসলে ওইভাবে যদি আপনাদের না বুঝাই দিই আপনারা বুঝতে পারবেন না। তারপর ডিটেলস বুঝতে কারো অসুবিধা হলে আপনারা এই যে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওটাতে নক দিলে আমরা ভিডিও কলে আপনাদেরকে প্রোডাক্ট দেখাই দিতে পারবো। এ হচ্ছে এটারই আরেকটা কালার, এই যে স্কাই কালার। মার্জিত স্ট্যান্ডার্ডের যতগুলো ধাত আছে সবগুলো ধাঁচই এগুলোর মধ্যে পাবেন ইনশাআল্লাহ। সালোয়ারগুলো সলিডে থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, কালারের শতভাগ গ্যারান্টি রয়েছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
এ হচ্ছে ওড়নাটা। তো আপনারা যেভাবে খুশি এগুলা ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম ইনশাআল্লাহ হবে না। একটা রিজনেবল প্রাইস এই প্রোডাক্টগুলোতে আমি দিয়ে দিব আপনাদেরকে আজকে। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, ব্যবসার জন্য যারা নিতে চান, Bornil Fashion কিন্তু মূলত একটি হোলসেল শপ। তো যারা সম্ভব হয় আমাদের শপটা একবার ভিজিট করে যাবেন, আমাদের কালেকশনগুলো একটু হাতে নিয়ে দেখে যাবেন যে আমাদের প্রোডাক্টের মান কতটুকু ভালো বা আমাদের কথায় কাজে কতটুকু মিল রয়েছে। তো রিজনেবল প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ফিক্সড প্রাইস থাকবে, কোনো মার্কেটিং থাকবে না। মাত্র 1150 টাকা থাকবে এগুলোর প্রাইস। যাদের ভালো লাগে নিয়ে নিতে পারবেন। ওড়নাগুলো দেখেন, দেখছেন কত সুন্দর এবং এত বড় বড় ওড়নাগুলো। এটার মধ্যে হচ্ছে তিনটা কালার থাকবে। এ হচ্ছে আরেকটা কালার সি গ্রিনের উপরে, নিচের দামানটা অনেক সুন্দর, খুব সুন্দর আর্ট তোলা আছে নিচের দামানটাতে, আর উপরে তো নেকে কাজ করাই আছে, সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক করা। এ হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, টোটাল তিনটা কালার ছিল এটার মধ্যে, তিনটা কালারই কিন্তু আপনাদেরকে দেখায় দেওয়া হয়েছে। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। অর্ডারের জন্য কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। আর যারা শপে ভিজিট করতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ভিন্নতা আছে, এ দেখেন, এই যে এটা নেকটা আমি একটু দেখাই দিই, দেখেন কাজগুলো কত পিটানো কাজ, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা যে কোনোভাবে ক্যারি করতে পারবেন, অফিস, ভার্সিটি, যেভাবে চাই আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনেরই। যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশটগুলো দিয়ে নেবেন। প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, খুবই চমৎকার এবং কালার কন্ট্রাস্ট দুর্দান্ত। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। তো আমরা লাস্ট আরেকটা ডিজাইন দেখাই, ভিডিওটা ক্লোজ করে দিব। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কাজগুলো দেখেন। জিরো সিকোয়েন্সগুলো কিন্তু অনেক সুন্দর করে বসানো আছে, একদম এগুলো হাতের কাজ ছাড়া সম্পূর্ণ মেশিনে। এগুলো ওঠার বা এগুলোতে ওড়না বা জামার কোনো অংশ লাগার বা বাইরে থাকার কোনো চান্স নাই। ওড়নাগুলো বিশাল বড় বড় পাচ্ছেন, ফুললি 5 হাতের, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে, সম্পূর্ণ প্রিমিয়াম কটনে, একদম হচ্ছে কালারের গ্যারান্টি পাচ্ছেন 100%। যদি কালারের কষও কাটে সেক্ষেত্রেও আপনারা প্রোডাক্ট বানানোর পরও রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150 টাকা। অবশ্যই যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এই যে তো এই ছিল আজকের কালেকশন। অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে ইনশাআল্লাহ। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, green Swarnika shopping মলের চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।